বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bhai bhai workshop পক্ষ থেকে সবাইকে স্বাগত। আবারও আপনাদের মাঝে সম্পূর্ণ ইন্ডিয়া ভার্সন একটি ব্যাটারি চালিত জিপ মডেল ভিডিও নিয়ে আসলাম, আনকমন নিত্য নতুন ডিজাইনের। আপনারা কি ভাবছেন এটি বাহিরের রাষ্ট্র থেকে নিয়ে আসা? আসলে তা না, এটা বাংলাদেশেরই তৈরি আনকমন নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত ইলেকট্রিক Smart jeep. ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কোথায় কিভাবে এই গাড়িটি আমরা কি পাশ দিয়ে তৈরি করেছি বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে, এবং থাকছে প্রাইস, এভরিথিং সবকিছু থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং যাচাই বাছাই করে আপনারা এ ধরনের গাড়ি আপনারা মন চাইলে তৈরি করে নিতে পারবেন। এটি একটি এক্সাক্ট ডিফারেন্সিয়াল দিয়ে আঠারোশো ওয়াটের মোটর কন্ট্রোল দিয়ে এই গাড়িটি তৈরি করা, যা আনকমন নিত্য নতুন ডিজাইনের। এই গাড়িতে হাইড্রোলিক ব্রেক কিন্তু লাগানো রয়েছে ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন সম্পূর্ণ ডিস্ক ব্রেক, আনকমন নিত্য নতুন ডিজাইনের, সম্পূর্ণ আলাদা, ঠোকাই ঠোকাই ব্রেকের কাজ করবে এই ব্রেকটি। এবং পায়েতে রয়েছে অ্যাক্সিলেটর, এটাতে দিয়ে আপনারা চালাতে পারবেন। এবং স্টিয়ারিং এ রয়েছে লক, লক আনলক বিভিন্ন ধরনের, আপনার চাবির মাধ্যমে এটা লক করে রাখতে পারবেন, নিরাপত্তার জন্য, সুরক্ষিতের জন্য এটা লক করে রাখতে পারবেন। এবং আপনারা চাইলে এই যে সাইডের যে লিভার গুলো দেখতে পাচ্ছেন, এই লিভারের মাধ্যমে বিভিন্ন ক্যাটাগরি সিস্টেম তো রয়েছে, switch, parking, long day drive সবকিছু রয়েছে এই গাড়িতে। এবং পিছনে এবং সামনেতে যাতায়াত করার জন্য অনেক সুবিধা রয়েছে। এবং এই গাড়িতে রয়েছে একটি আটচল্লিশ ভোল্টের ডিজিটাল মিটার, যা এই মিটারের মাধ্যমে আপনারা সবকিছু দেখতে পাবেন। এই মিটারে কত স্পিডে চলছে, কত মাইনাস পাবেন, বিস্তারিত থাকবে এই মিটারে। বিদেশি বা বাইরে থেকে রাষ্ট্রের মতো নিয়ে আসার মতো লাগছে এই গাড়িটা, কিন্তু আসলে তা না, এটা বগুড়াতেই Bhai bhai workshop তৈরি করেছে। এ ধরনের বিভিন্ন আইটেম দিয়ে এই গাড়িটি তৈরি করা। যেমন আমরা চাকা ব্যবহার করেছি পাঁচশো বারো সাইজ চাকা, এটি মূলত পিকআপের চাকা, পিকআপের চাকা অনেক শক্তিশালী এবং মজবুত, পাঁচশো বারো সাইজ চাকা। একটি গাড়িতেই আপনারা এই গাড়িটি চাকাতেই, একটি চাকাতেই ব্যবহার করলেই আপনারা সবকিছুই চালাতে পারবেন এই গাড়িতে। এই গাড়িতে রয়েছে পাঁচটি সিটের, আরামে আপনারা এই গাড়িতে বসতে পারবেন। ইজিতে এই গাড়িতে বসে আপনারা চাইলে কিন্তু এটি ভাঁজ করে রাখতে পারবেন, ইচ্ছা মতো রেস্ট নিতে পারবেন, বা বিভিন্ন ধরনের আপনারা যেখানে পজিশনে চেয়ারটি রাখতে পারবেন। অনেক সুবিধা রয়েছে এই গাড়িতে। ইলেকট্রিক ব্যাটারি হয় স্বল্প খরচে এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত গাড়ি আপনারা জিপ বা বিভিন্ন ধরনের গাড়ি তৈরি করে নিতে পারবেন। অনেকটা আকর্ষণীয় এবং লুক, যা দেখতে অনেকটাই আকর্ষণীয় এবং সৌন্দর্য। এটা পিছনের অংশ আপনারা দেখতে পাচ্ছেন। এবারে আমরা পিছনে একটি স্পেস চাকা ব্যবহার করেছি, আসলে এই চাকাটা এই গাড়িতে লাগে না, তবু সৌন্দর্য বৃদ্ধির কারণে এই চাকাটা আমরা স্প্রে চাকা দিয়েছি। এবং এই সাইডে গুলো পার্কিং গুলো দেখতে পাচ্ছেন অনেকটাই আনকমন নিত্য নতুন ডিজাইনে। Smart jeep দুই হাজার পঁচিশ সালের উপলক্ষে নিউ ভার্সন, সম্পূর্ণ আলাদা। এই গাড়িতে আপনারা সচরাচর ড্রাইভার সহ পাঁচজন বসতে পারবে আরামে রিল্যাক্সে। এবং একটু চাপাচাপি করলে ইন্ডিয়া তামিল যেভাবে দাঁড়িয়ে থাকে চড়ে, আপনারা চাইলে চার পাঁচজন সাতজন আটজন দশজনও নিতে পারবেন এই গাড়িতে। আধুনিক কিছু ফিচার রয়েছে যা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এটা পিছনে আসলে লোক দেখানোর জন্য, আপনার নিরাপত্তার জন্য ভিতরেও রাখতে পারবেন। এবং কিছু লোগো ব্যবহার করেছি, পার্কিং লাইট, রুম লাইট, বিভিন্ন কিছু রয়েছে এই গাড়িতে। আনকমন নিত্য নতুন ডিজাইনের, সম্পূর্ণ আলাদা। Bhai bhai workshop মানেই নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন কিছু তৈরি করে। তো ভিউয়ার্স, এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের যে কোনো ধরনের ব্যাটারি চালিত গাড়ি তৈরি করে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। Bhai bhai workshop সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো নিজ দায়িত্বে আপনাদের এলাকায় পাঠিয়ে দেবে ইনশাল্লাহ। দুটো কিন্তু ভিআইপি চেয়ার রয়েছে, একদম কোচের চেয়ার। এগুলো মাইকো এবং অটোর পাশ দিয়ে এই গাড়িগুলো তৈরি করা, আনকমন নিত্য নতুন ডিজাইনের, সম্পূর্ণ চায়না ডুগু কালার। আপনারা যে কোনো ধরনের এই প্রিন্টিং আপনাদের ইচ্ছা মতো, আপনাদের চাহিদা মতো করে নিতে পারবেন। যে শেডগুলো আমরা ব্যবহার করি, এটি বাইশ গেজের জাপানি ম্যাট শিট দিয়ে এই গাড়িগুলো আমরা তৈরি করা। এই শিটে জং আসার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। আপনি এই গাড়িতে চারটি যে কোনো ধরনের অ্যাসিড ব্যাটারি ব্যবহার করে পাবেন, অথবা আপনার চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করে পারবেন এই গাড়িতে। যদি চারটে লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করেন সেক্ষেত্রে মাইনাস পাবেন একশো বিশ থেকে তিরিশ কিলোমিটার, এবং আরো মাইলেজ যদি বেশি পেতে চান সেক্ষেত্রে আপনাদেরকে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে হবে। লিথিয়াম ব্যাটারি বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে, অবশ্যই আপনারা ইউটিউব থেকে লিথিয়াম ব্যাটারি ভিডিও দেখে নেবেন। রোজ দেখুন, অবিশ্বাস্য সেই লাগছে, অসাধারণ লুকটা অনেকটা আকর্ষণীয়, ইন্ডিয়া তামিলের মতো এই জিপগুলো। আপনারা অনেকেই মনে করেন যে এটা ঠিক মনে হয় যে বাইরে থেকে নিয়ে আসে, আসলে তা না, এটা বগুড়াতে Bhai bhai workshop তৈরি করেছে। শুধু এই জিপই না, বিভিন্ন ধরনের জিপ রয়েছে। আপনারা চ্যানেলের ভিতরে দেখবেন বিভিন্ন আইটেমের বিভিন্ন মডেলের এই জিপগুলো তৈরি করা, বিভিন্ন আদলে এক একটা ডিজাইন ভিন্ন ভিন্ন রূপ নিয়ে এই Bhai bhai workshop এই জিপ গাড়িগুলো তৈরি করেছে। শুধু জিপই না, আপনারা চাইলে ইলেকট্রিক বাসও নিতে পারবেন, নয় সিট, বারো সিট, ষোলো সিট, স্কুল বাস এবং ইলেকট্রিক বাইক, বিভিন্ন ধরনের আইটেম রয়েছে Bhai bhai ওয়ার্কশপে। এখানে লেখা রয়েছে সামির, যে ভাইটি গাড়িটি নিয়েছে সে ছেলেটির নাম দিয়েছে সামির। যে ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইটি এই গাড়িটি বিশেষ করে নিয়েছে। এই গাড়িটি অর্ডার হয়েছে বগুড়া কাহালু থেকে, বগুড়া কাহালু থেকে এই গাড়িটি অর্ডার হয়েছে। যেসব ভিউ হচ্ছে বগুড়া কাহালু রয়েছেন সেসব ভাইরা অবশ্যই আপনারা সরাসরি চাইলে বগুড়া কাহালু থেকে এই গাড়িটি আপনারা সরাসরি দেখতে পাবেন এবং আপনারা চাইলে চালিয়েও দেখতে পারবেন কতটা আরাম এবং কতটা শক্তিশালী এই গাড়িটা। তাই অবশ্যই আপনারা বগুড়া কাহালু থেকে এই গাড়িটা আপনারা সরাসরি দেখতে চাইলে সেখানে দেখতে পাবেন।
ভিউয়ার্স, এ ধরনের নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত যে কোনো ধরনের গাড়ি তৈরি করে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি ভাই ভাই ওয়ার্কশপে যোগাযোগ করবেন। ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা বগুড়া কিচক বাজার, জয়পুরহাট রোডে আমাদের দোকানটি অবস্থিত। ভিউয়ার্স, এই গাড়িটির প্রাইস আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন, আপনারা যেভাবে গাড়িটি দেখতে পাচ্ছেন অল কমপ্লিট মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে এই গাড়িটি আপনারা ভাই ভাই ওয়ার্কশপ থেকে তৈরি করে নিতে পারবেন। এটি ব্যাটারি ও চার্জার ছাড়া, ব্যাটারি ও চার্জার ছাড়া এক লক্ষ নব্বই হাজার টাকা। যদি ব্যাটারি সহ নিতে চান সেক্ষেত্রে যদি চারটি লিড অ্যাসিড ব্যাটারি নেন এক লক্ষ নব্বই হাজার টাকার সাথে পঁয়ষট্টি হাজার টাকা যোগ করতে হবে। অথবা আপনারা যদি লিথিয়াম ব্যাটারি নিতে চান সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারি বিভিন্ন এম্পিয়ারে রয়েছে, সর্বনিম্ন এক লক্ষ বিশ হাজার টাকা। হাজারে এক কিলোমিটার রান পাবেন আপনারা, মাইনাস পাবেন। এই গাড়িটি টপ স্পিড আটচল্লিশ থেকে আটচল্লিশ থেকে পঞ্চাশ বা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, সর্বোচ্চ পঞ্চাশ স্পিড উঠবে এই গাড়িটি। বলছে এই গাড়িতে কিন্তু হাইড্রোলিক ব্রেক রয়েছে, অনেকটাই নিরাপত্তার জন্য খুব ডিস্ক ব্রেক এবং মোটর রয়েছে আঠারোশো ওয়াট, একজাক্ট ডিফারেন্সিয়াল দিয়ে এই গাড়িটি তৈরি করা। এই গাড়িতে একটা ফিউচার রয়েছে, কাদা বালু যে কোনো ঢালু জায়গা এই গিয়ারটার মাধ্যমে আপনারা যে কোনো ঢালু জায়গাতে উঠতে পারবেন। এটি স্পেশাল গিয়ার নামে পরিচিত। যে কোনো ঢালু জায়গাতে আপনারা এই স্পেশালটা গিয়ার দিয়ে আপনারা উঠে যেতে পারবেন যে কোনো গর্ত থেকে। আপনারা চাইলে কিন্তু অটোতে যেভাবে ডিস্ক ব্রেক বা ড্রাম ব্রেক, ফাইবার ব্রেক আছে সেগুলো আপনারা চাইলে নিতে পারবেন। দুই ধরনের, আপনার চাইলে হাইড্রোলিক অথবা ড্রাম ব্রেক দুটোই নিতে পারবেন। আপনারা যেমন ভাবে চাইবেন সেভাবে তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই গাড়িটি হয়তো আপনারা অনেকে বলতে পারেন যে প্রাইসটা কেন বেশি। একটা স্প্রে চাকা দেওয়া রয়েছে, এর আগের গাড়িগুলোতে আমরা স্প্রে চাকা ব্যবহার করিনি, যার কারণে প্রাইসটা একটু কম ছিল। স্প্রে চাকা নেওয়ার কারণে একটু এই গাড়িটার দশ হাজার টাকা বৃদ্ধিও রয়েছে। তো ভিউয়ার্স, আরো কিছু বিস্তারিত জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সে আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। অনেকেই আমরা অনেক কিছু আলোচনা করার পরেও অনেক কিছু বাকি রয়ে যায়, তো অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সে নাম্বারের মাধ্যমে কথাবার্তা বলে নেবেন ইনশাল্লাহ। আমি আবারও বলছি, যেসব ভাইরা এই ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত গাড়ি নিতে চাচ্ছেন সেই সব ভাইরা অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ভাই ভাই নিজ দায়িত্বে এই গাড়িগুলো যে কোনো প্রান্তে পাঠিয়ে দিয়ে থাকে। সামনের লুকটা একদম অসাধারণ দেখতে, ঠিক তামিল সিনেমাতে যেরকম দৃশ্য গাড়িগুলোতে মুভি করে সেরকম লাগছে এই গাড়িগুলো। আনকমন নিত্য নতুন ডিজাইনের। আপনারা চাইলে এই গাড়িগুলোতে আরো কিছু ফিউচার বাড়িয়ে নিতে পারবেন বা আরো কিছু আপনাদের চাহিদা মতো মডিফাই করে নিতে পারবেন। তাই যে কোনো ধরনের গাড়ি তৈরি করে নিতে চাইলে অবশ্যই সরাসরি বগুড়া ভাই ভাই ওয়ার্কশপে চলে আসবেন। এখানে থাকার ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ, নিরাপত্তা সহকারে আপনারা এখানে থাকতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মনে আবারও বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।